অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পরপর থামানো গেছে দেশের অর্থনীতির রক্তক্ষরণ। বন্ধ হয়েছে লুটপাট, খানিকটা থেমেছে জিনিসপত্রের দামের আগুনও। তবে ব্যবসার পরিবেশ ফেরাতে না পারায় বিনিয়োগ নেমেছে শূন্যের কোটায়। কাঙ্ক্ষিত মাত্রায় সৃষ্টি হয়নি নতুন কর্মসংস্থান। বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতি, রিজার্ভ বা ঋণ পরিশোধের সক্ষমতার মতো অনেক বিষয়ে বাহবা পেলেও অন্তর্বর্তী সরকারের কাছে পরিবর্তনের যে জন আকাঙ্ক্ষা তা এখনও অধরাই রয়ে গেছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে যখন শেখ হাসিনা পালিয়ে যান, তার আগেই সীমাহীন দুর্নীতি আর লুটপাটে খাদের কিনারায় ছিল অর্থনীতি। রিজার্ভ তলানিতে, ডলারের দাম আকাশচুম্বী। প্রকৃত তথ্য আড়াল করেও মূল্যস্ফীতি চোদ্দ শতাংশের ঘরে। ভঙ্গুর আইনশৃঙ্খলা পরিস্থিতি আর নৈরাজ্যের মধ্যেই আটই আগস্ট ক্ষমতায় আসে অন্তর্বর্তী সরকার।
নিরাপত্তা বিধান করিব।
ক্ষমতায় বসেই প্রথম চ্যালেঞ্জ ছিল মূল্যস্ফীতির লাগাম টানা।
চ্যালেঞ্জটা যেটা ছিল খুব একটা প্রিকেরিয়াস অবস্থায় ছিল, এখন কিন্তু অনেকটা আমরা স্বস্তির জায়গায় আসছি, তবে ডেফিনেটলি চ্যালেঞ্জ আছে সামনে।
নতুন গভর্নর দায়িত্ব নিয়েই বাড়াতে থাকেন নীতি সুধার। মুদ্রানীতি ও বাণিজ্য মন্ত্রণালয়ের ধারাবাহিক উদ্যোগে কমতে থাকে জিনিসপত্রের দামের উত্তাপ, যার ফলে মূল্যস্ফীতি এখন সাড়ে আট শতাংশের ঘরে।
বাজারের যে অত্যাচার থেকে সাধারণ জনগণকে রক্ষা করার ক্ষেত্রে আমরা বিগত সরকারের আসলে খুব একটা উদ্যোগ দেখি নাই। সেই ক্ষেত্রে এখানে যেহেতু শুরু থেকে একটা উদ্যোগ ছিল, একটা মোটামুটি ব্যবস্থাপনা অর্ডার দাঁড়িয়েছে।
আর্থিক খাতের দুর্দশা, রক্তক্ষরণ যেটা ছিল, এইটা মোটামুটি ঠেকানো গেছে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
শেখ হাসিনার সঙ্গে সঙ্গে অর্থনীতির লুটেরারা বিদায় নেয় বন্ধ হয় অর্থ পাচার, যার প্রতিফলন দেখা গেছে রেমিটেন্স প্রবাহে। চব্বিশের আগস্টের পর থেকে বৈধ পথে বেড়েছে রেমিটেন্স। কেন্দ্রীয় ব্যাংক ও সরকারের ধারাবাহিক পদক্ষেপে চব্বিশের জুলাইয়ে তলানিতে থাকা রিজার্ভও ফিরেছে স্বস্তির অঙ্কে।
সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থাপনার গতিপথ বিনির্মাণে স্বাক্ষর রেখে যেতে পারতাম, সেই লক্ষ্যে কোনো কাজ হয়নি। আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে শুধু উপদেষ্টারা পরিবর্তন হয়েছেন, কিন্তু যেই পদ্ধতিতে আমাদের বাজেট বিনির্মাণ হয়, যেই পদ্ধতিতে পাবলিক এক্সপেন্ডিচার রিভিউ হয়, সেটার কোনো পদ্ধতিগত পরিবর্তন হয়নি।
যে একটা বছরে উনি ন্যূনতম কিছু সংস্কার যদি আমাদেরকে দিয়ে যেতে পারতেন, তাহলে হয়তো ভবিষ্যতে কোনো স্বৈরশাসক তৈরি হতো না।
বৈরী পরিবেশে দায়িত্ব নিয়ে অর্থনীতির অনেক সূচকেই ইতিবাচক পরিবর্তন আনলেও সরকার সফল হয়নি বিনিয়োগ, কর্মসংস্থান সৃষ্টি ও প্রবৃদ্ধি অর্জনের দৌড়ে।
এটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস না পারে, তাহলে কে পারবে? এটা মুশকিল। Because আপনি যখন একটা পলিটিক্যাল ম্যান্ডেট নিয়ে আসেন, আপনার পলিটিক্সের মধ্যে আপনার জবাব, আপনি ইনফ্লেশন কমাবেন, এটা তো আপনার কাজ। আপনি রিজার্ভ বাড়াবেন, এটা আপনার কাজ, এটা আপনার চাকরি, এটার জন্য আপনাকে বেতন দেওয়া হয়। আপনি কি দুর্নীতি বন্ধ করতে পেরেছেন? আপনি যদি মনে করেন আপনি ক্রিটিসিজমের ঊর্ধ্বে, তাহলে আপনি কিন্তু বিগত সরকারের মতো একটা আচরণ শুরু করে দিচ্ছেন।
ব্যাংক খাতের লুটপাট থামানো গেলেও নিশ্চিত করা যায়নি আর্থিক খাতের চিহ্নিত লুটেরাদের শাস্তি। লুণ্ঠিত অর্থ ফেরত পাননি ভুক্তভোগীরা, উল্টো বাড়ছে খেলাপি ঋণের অঙ্ক।
দুর্দশাগ্রস্ত সম্পদের পরিমাণ যদি আপনি এনপিএল দিয়ে এটাকে মাপেন, সেটা তো বৃদ্ধি পেয়েছে। আগে যেগুলো কার্পেটের নিচে ছিল সেগুলো এখন বেরিয়ে আসছে। আর কর্মসংস্থান এবং প্রবৃদ্ধির ক্ষেত্রে খুব একটা পরিবর্তন হয়নি।
বিশ্লেষকরা মনে করেন, গেল এক বছরে পুরো আর্থিক ব্যবস্থার সংস্কার প্রক্রিয়াও এখনও আলোর মুখ দেখেনি।
আপনাকে টাকা দিতে হচ্ছে।
শেখ হাসিনা আমলের সীমাহীন দুর্নীতি আর লুটপাটে খাদের কিনারে চলে যাওয়া অর্থনীতির পতন ঠেকিয়েছে ডক্টর ইউনূসের সরকার। তবে সংস্কারের যে জন আকাঙ্ক্ষা ছিল সেই লক্ষ্য পূরণে এখনও অনেক দূরে Bangladesh. Mostafa Mahbub, D B C news, Dhaka.